হইতেছে, আমরা জানাজার জন্য প্রস্তুত হই। কাতার সোজা করে নেই, কাতার সোজা জানাজা শুরু হচ্ছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন।
আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা।
আল্লাহ
আল্লাহ আরাফাতের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আরাফাত আল্লাহ কবর আযাব মাফ করে দাও। আল্লাহ কাল হাসরের ময়দানে নবীজির সুপারিশ নসিব করে আল্লাহ মরহুমকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মরণের কালে আমাদের সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, কারেন্ট আছে, আস্তে আস্তে বিপদ হইতে পারে। যার যার সামানা, ব্যাগ, মানি ব্যাগ হেফাজত করেন। আর অনেক সিনিয়র মুরব্বী নেতা আছে আমাদের, খতিব সাহেব হুজুরে আসার জন্য দেন, মেহরবানি করে হুজুরকে কষ্ট দিয়েন না। এখানে অনেক বড় বড় নেতারা আসছেন, ওনাদের কষ্ট দিয়েন না, মেহরবানি।
দর্শক, আমরা।